হ্যালো গাইস, আপনাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞ কৃতজ্ঞতা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা এসছি সোশ্যাল মিডিয়ায় অনেকজন, সাত আট জনের মতো এসছি আমরা বেড়াতে বহুরু স্টেশন। বহুরু স্টেশনে এসছি। এখানে খুব সুন্দর পরিবেশ, এখানে খুব সুন্দর জায়গা, ইম্পর্টেন্ট জায়গা, ভাইরালি জায়গা। বহুরু স্টেশনে ব্রিজের উপরে যে ব্রিজটা আছে, ব্রিজের উপরে খুব ভাইরালি জায়গা, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখবেন। দেখা পাচ্ছেন রেল লাইন, এখানে খুব সুন্দর পরিবেশ, পেয়ারা গাছ এখানে, হাজার হাজার পেয়ারা গাছ এখানে বাগান চাষ হয়। দেখুন, এটা হচ্ছে বৌড়ি স্টেশন থেকে খানিকটা দূরে। এই সামনে বৌড়ি স্টেশন আছে। বৌড়ি স্টেশন দিকে এখন যাচ্ছি, রওনা দিচ্ছি, আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর জায়গা, ভাইরালি জায়গা। এখানে বৌড়ি স্টেশনে ব্রিজের উপরে যে ফুলের গাছগুলো লাগানো রয়েছে, আপনারা দেখলে অবাক কাণ্ড। আপনারা বারবার আসতে হবে আপনাদেরকে। আমি এখন যাচ্ছি বৌড়ি স্টেশনের দিকে। এই সামনে কিছুটা দূরে স্টেশন আছে, বৌড়ি স্টেশন। সুন্দর জায়গা, দেখা পাচ্ছেন। বৌড়ি স্টেশনে উঠলাম।
সবার সামনে সব সবার সামনে সব বলতে হবে, বড় ছোট মিলে বলতে হবে।
এখন বৈকাল পাঁচটার পরে এখানে স্টেশন একটু ফাঁকা থাকে।
যে কোনো জায়গায় যাওয়ার সময়।
আপনাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
বৈকালের টাইমে আসলাম একটু বহুরু স্টেশনে বেড়াতে। দেখা পাচ্ছেন আপনারা বহুরু স্টেশনে লোকজন বসে আছে। সামনে যে ব্রিজটা দেখা পাচ্ছেন ওই ব্রিজটা ভাইরাল ব্রিজ। এখন আমি রওনা দিচ্ছি, ব্রিজের উপরের দিকে যাব। বিশৃঙ্খলা এখানে, শান্তি শৃঙ্খলা খুব ভালো, সবাই বজায় রেখেছে। এখানকার পরিবেশ খুব সুন্দর। দেখা পাচ্ছেন আপনারা, মানে এটা বহুরু স্টেশন। এই স্টেশনের উপরে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা ভাইরালি ব্রিজ, ইম্পর্টেন্ট ব্রিজ। ব্রিজটা আপনাদেরকে দেখাবো। যে ব্রিজটা দেখা পাচ্ছেন আপনাদের, এই যে ব্রিজটা, এটা একটা মহিলা স্টেশন থেকে আমি তুললাম, আপনারা দেখুন। ঠিক আছে কাকিমা, দেখা পাচ্ছেন বহুরু স্টেশন,
এই সিঁড়ির নিচে আয়।
যে ভাইরালি জায়গা বহুরু, যে সিঁড়ির উপরে যে গেটটা আছে, এই হচ্ছে ইম্পর্টেন্ট গেট, এটা ভাইরালি। ঠিক আছে, এই গেটটাই হচ্ছে ভাইরালি বহুরু।
চাই অন্য ভাই।
সব গুলিয়ে গেল।
জয় হিন্দ, জয় বাংলা, জয় হিন্দ, জয় বাংলা। দেখা পাচ্ছেন সব ইউটিউবার সব এখানে আছে ব্রিজের উপরে। হ্যাঁ, শুটিং চলছে এখন আমাদের।
চলো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
এই যে গেটটা আছে, এই গেটটা হচ্ছে ভাইরালি গেট। দেখা পাচ্ছেন ব্রিজের উপরে একদম ফাঁকা। রবিবার করে এখানে খুব ভিড় হয়।